হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আজকের ভিডিওতে আমরা কথা বলবো নেইমার কি আদৌ বিশ্বকাপ জিততে পারবে নাকি। বাংলাদেশের ব্রাজিল ফ্যানদের কিন্তু অনেক বড় একটি স্বপ্ন নেইমারের হাতে একটি বিশ্বকাপ দেখা। আমরা যেমনটা আর্জেন্টাইন ফ্যানরা দেখেছি মেসির হাতে বিশ্বকাপ, ঠিক তেমনই কিন্তু ব্রাজিল ফ্যানরা চান নেইমারের হাতে একটি বিশ্বকাপ। তবে এই স্বপ্ন কি আদৌ সম্ভব নাকি, এ বিষয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো আসুন ভিডিওটি শুরু করি। দেখেন, একজন ল্যাটিন আমেরিকার প্লেয়ার যখন আপনি হন, ল্যাটিন আমেরিকার প্লেয়ারদের মাথার উপর কিন্তু এই চাপটা সবসময় ছিল যে তাকে গ্রেট হতে হলে বিশ্বকাপ জিততেই হবে। এমন অনেক ল্যাটিন আমেরিকার প্লেয়ার আছে যারা ক্লাবে অনেক শাইন করেছে, বাট ন্যাশনাল টিমের হয়ে ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি, যার ফলে কিন্তু তাদেরকে হিরো মানতে নারাজ সেই দেশের লোকজন। এটা আর্জেন্টিনা ব্রাজিলের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রযোজ্য হয়ে থাকে। এই দেখুন, ব্রাজিলের একজন প্লেয়ার রোনালদো ফেনোমেনাল, অর্থাৎ আর নাইন আমরা যাকে বলে থাকি। এই রোনালদো ফেনোমেনাল কিন্তু কখনো চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি। তিনি Real Madrid, Barcelona, Inter Milan, A C Milan এরকম বড় বড় দলে খেলার পরেও তিনি কিন্তু কখনো চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেননি। অপরদিকে তিনি কিন্তু বিশ্বকাপ জিতেছেন দুই হাজার দুই সালে, তো যার ফলে তিনি ওই দেশে একজন হিরোতে পরিণত হয়েছে। আর আপনারা অনেক প্লেয়ারকেই যখন দেখবেন যে তাদেরকে আস্ক করা হয় তোমার আইডলকে, অনেকেই রোনালদো আর নাইনের কথা বলে। কেন? তিনি বিশ্বকাপ জিতেছেন। যদি চ্যাম্পিয়ন্স লিগ তিনি জিততো, বিশ্বকাপ না জিততো, তাকে নিয়ে কিন্তু এতটা হাইপ হতো না এবং ব্রাজিলের লোকজনই কিন্তু তাকে এতটা ভালোবাসতো না। তো ল্যাটিন আমেরিকার লোকজনদের মাথায় এরকম একটি চিন্তা ভাবনা সবসময় থাকে যে ল্যাটিন আমেরিকায় যদি আপনি একজন ভালো মানের ফুটবলার হতে চান, যেন সবাই আপনাকে মনে রাখে, তাহলে আপনাকে একটা বিশ্বকাপ জিততে হবে। এই মেসির কথাতেই আসুন, মেসি ক্লাব ফুটবলে এমন কিছু নাই যে জিতেনি, তারপরেও কিন্তু আর্জেন্টিনার ফ্যানরা তার পোস্টার পুরাতো, তার জার্সি পুরাতো, তাকে কিন্তু হেট করতো এক প্রকার। আর এর ফলে কিন্তু তিনি আর্জেন্টিনা ন্যাশনাল টিম থেকে রিটায়ার্ডও করে ফেলেছিলেন। তো যখন তিনি ওয়ার্ল্ড কাপ জিতলেন তখন কিন্তু আর্জেন্টিনার ফ্যানরা তাকে অসম্ভব রকমের ভালোবাসা দেখানো শুরু করলো। আসলে মেসির কথা বলুন, পেলু-, পেলের কথা বলেন, ম্যারাডোনার কথা বলেন, এসব ল্যাটিন আমেরিকা থেকে যদি আপনি লেজেন্ড হতে চান তাহলে আপনাকে ওয়ার্ল্ড কাপ জিততেই হবে। এরকম অনেক এক্সাম্পল আছে, ম্যারাডোনার এক্সাম্পল দেখতে পারেন, পেলের এক্সাম্পল দেখতে পারেন। তো নেইমার কিন্তু ক্লাব লেভেলে খুব একটা শাইন করতে পারেনি। যতটুকু শাইন করার কথা ছিল নেইমারের ক্লাব লেভেলে, সেখানে কিন্তু তিনি ততটাও শাইন করতে পারেনি। তিনি কিন্তু তার ক্লাব ক্যারিয়ারের মধ্যে একটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে মাত্র, যেখানে আমার মনে হয় নেইমারের মতো প্লেয়ার আরো দুই তিনটি চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারতো এবং একটি ব্যালন ডিওরও তার প্রাপ্য, কিন্তু তিনি ক্লাব লেভেলে খুব একটা ট্রফি জিততে পারেনি। আর এই বিশ্বকাপে যদি তিনি একটি বিশ্বকাপ জিততে পারেন তাহলে ব্রাজিলের ফ্যানরা তাকে অনেক উপরের পর্যায়ে রাখবেন, কেননা ব্রাজিলের জার্সিতেও কিন্তু তিনি একটি কোপা আমেরিকাও জিততে পারেননি। তো আমার মনে হয় যে ব্রাজিলের জার্সিতে যদি নেইমার কোপা আমেরিকা না হোক, তবে বিশ্বকাপ যদি জিততে পারে তাহলে তিনি ওইসব গ্রেট ফুটবলারদের কাতারেই পড়বেন, like Ronaldinho, Ronaldo, Roberto Carlos, Pele, এরকম প্লেয়ারদের কাতারেই পড়বেন কিন্তু নেইমার জুনিয়র। আর যদি তিনি বিশ্বকাপ না জিততে পারেন, হয়তো ব্রাজিলের যারা লোকাল মানুষজন আছে তাদের কাছে নেইমার খুব একটা ভালো উদাহরণ হয়ে থাকবে না। তবে বিশ্বকাপ জেতা কি এতটাই সহজ? আপনি যদি ব্রাজিলের বর্তমান স্কোয়াড দেখেন তাহলে দেখবেন যে এই স্কোয়াড নিয়ে বিশ্বকাপ জেতা অনেক টাফ। আর কার্লো আনচেলত্তির কথা আপনারা বলতে পারেন যে কার্লো আনচেলত্তির মতো কোচ আছে তাহলে তো জিততেই পারে ব্রাজিল। তবে আপনি যদি ব্রাজিলের স্কোয়াডের অবস্থা দেখেন, দেখবেন যে এখানে ভালো কোনো রাইট ব্যাক, লেফট ব্যাক নেই, কোনো ক্রিয়েটিভ মিডফিল্ডার নেই, স্ট্রাইকার পজিশন নিয়েও সমস্যা দেখা যাচ্ছে। যেসব স্ট্রাইকাররা ক্লাবে ভালো করছে কিন্তু ন্যাশনালে ফ্লপ খাচ্ছে। তো এসব সমস্যা যদি কার্লো আনচেলত্তি ঠিকভাবে সমাধান করতে পারে তাহলে হয়তো ব্রাজিল বিশ্বকাপ জিততে পারে। আর নেইমার বিশ্বকাপ অবধি ফিট থাকবে কিনা এটিও অনেক একটি বড় প্রশ্ন। যদিও তিনি রিসেন্টলি অনেক ফিট হয়েছেন, তবে তার এই ফিটনেস দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তিনি ধরে রাখতে পারবেন কিনা এটি সবচেয়ে বড় প্রশ্ন। তিনি যদি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এরকম ভালো ফিটনেস ধরে রাখতে পারেন এবং ওয়ার্ল্ড কাপে তার সেরা পারফরমেন্স দিতে পারেন একমাত্র, তাহলে কিন্তু ব্রাজিল ওয়ার্ল্ড কাপ জিততে পারে। আর ওয়ার্ল্ড কাপ জিততে শুধু একটি ভালো স্কোয়াড লাগে তা কিন্তু না, একটি ওয়ার্ল্ড কাপ জিততে হলে আপনাকে যে কোনো একটি প্লেয়ারকে সাজিয়ে তার তাকে ঘিরে গেম প্ল্যান আপনাকে সাজাতে হবে। আর এখানে ব্রাজিলে নেইমার ছাড়া এরকম কোনো প্লেয়ার নেই। তো আশা করি ব্রাজিল এই বিষয় নিয়ে আরো কাজ করবে এবং নেইমারকে ঘিরে তারা স্কোয়াড সাজাবে ভবিষ্যতে এবং দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে একটি ভালো পারফরমেন্স উপহার দেবে। যদিও তারা জিতুক না জিতুক, তবে আমরা চাই ব্রাজিল ফ্যানরা যারা আছে তারা সবাই চায় যে ব্রাজিলের মতো পারফরমেন্স ব্রাজিল টিম থেকে তারা দেখতে চায়। তো আপনার কি মনে হয় দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে নেইমার কি আদৌ বিশ্বকাপ জিততে পারবে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।